হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের খাতায় অ আ লিখে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। না, এখানে অ আ লেখো, ছোট ছোট করে অ, দেখি হাত সরাও, লেখো অ লেখো। দেখি কেমন করে লিখছো, আর একটু বড় করে লেখো। না, বড় করে লেখো, অত বড় না, একটু লেখো।
আর লিখি।
রস্বই লেখো। মাথায় দাগ দাও ঠিক করে, দীর্ঘই লেখো এখানে। দেখি হাত সরাও, উঁচু হয়ে লেখো, এখানে দীর্ঘই লেখো। মাথায় দাগ দাও, নিচে দাগ দাও, নিচে এখান থেকে দাগ দাও, রস্য লেখো, দাগ দাও, নিচে নামো, এদিকে আসো, ঠিক করে লেখো ধরে, উপরে যাও, এখান থেকে উপরে যাও, মাথায় দাগ দাও, দীর্ঘ লেখো, দাগ দাও, মাথায় দাগ দাও, এখান থেকে একটা দাগ দাও, রি লেখো, দাগ দাও, নিচে নামো, এদিকে যাও, এখান থেকে এদিকে যাও, এখান থেকে এদিকে যাও, এখান থেকে এদিকে যাও, মিশাও, এখানে দাগ দাও, উপরে ওঠো, রিল এখানে গোল দাও, এবার রি লেখো, গোল দাও, নিচে যাও, উপরে উঠে আসো, এ লেখো, গোল দাও, নিচে নামো, উপরে ওঠো, ওই লেখো, এখানে হাত সরাও, গোল দাও, নিচে নামো, উপরে ওঠো, এখান থেকে একটা দাগ দাও, ও লেখো, এবার গোল দাও, নিচে নামো, আবার গোল দাও, উপরে ওঠো, এবার ও লেখো, গোল দাও, নিচে নামো, গোল দাও, নিচে নামো, গোল দাও, উপরে ওঠো, এখান থেকে দাগ দাও। ঠিক আছে, দাও, বলো বন্ধুদেরকে বলে দাও। বন্ধুরা,
বন্ধুরা, ভিডিওটি অ লেখা কেমন লেগেছে তাহলে কমেন্ট করে জানাও।
অ আ লেখা